ঘুগনির পালা শেষ করে আবার মেলার ভিড়ের মধ্যে মিশে গেলাম। ঘুরে ঘুরে দেখছি কি খাওয়া যায়, কি কেনা যায়, কি খাওয়া যায়, কি কেনা যায়। তারপরে চোখে পড়লো ফুচকা। ফুচকার দোকান দেখতে পেয়েই হামলে পড়লাম। খুঁজে খুঁজে ফুচকার দোকানটা বার করেছিলাম, কারণ ফুচকা একটু ফাঁকা টাকা না হলে বেশ অনেকক্ষণ রসিয়ে রসিয়ে না খেলে ঠিক ভাল লাগে না। বাবুকে বলছি তুই চিন্তা করিস না, তোকে আমি খাইয়ে দেবো। তো এবার ফুচকার পালা আমার পাতে এসে পড়ার, অনেকে গোল করে দাঁড়িয়েছিলাম। তো প্রথমে বাবুর পাতে এসে ফুচকাটা পড়লো। এইবার বাবুকে আমি তো খাইয়ে দিলাম, কারণ বাবুর ফুচকা খাবে কী করে, কারণ এক হাতে ভিডিও করছে আর এক হাতে ওর ফুচকার পাতাটা ধরে আছে। তাই বাবুকে আমি ফুচকাটা খাইয়ে দিলাম। এইভাবে বাবুকে বড় দেখে একটা সাইজে ফুচকা খাইয়ে দিলাম, আর আমিও বড় করে একটা হা করে ফুচকাটা মুখে ঢুকিয়ে দিলাম। দারুণ হয়েছিল, কিন্তু ঠান্ডা, জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল। তো এই করতে করতে আমরা দুজনে তিরিশ টাকার করে ফুচকা খেয়ে নিলাম। বাবু তিরিশ টাকার ফুচকা, ভাবতে পারেন চণ্ডীমেলাতে দশ টাকায় তিনটে ফুচকা, মানে ভাবা যায় না। লাস্টে একটু জল খেলাম, ও ফাটাফাটি লাগলো। বিল পেমেন্ট করে আবার হামলে পড়লাম।